কালকে রাত 1টা-1:30টার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতাকর্মীরা আছে, রাজু ভাস্কর্যের দিকে তারা মিছিল বের করছে। একটা দুঃখের বিষয় হচ্ছে, মিছিলে 15 থেকে 20 জন মানুষ হয়েছে। কেন হয়েছে? মানে এমন একটা পরিস্থিতি বর্তমানে যে বাংলাদেশে আন্দোলনটা হয়েছে, গণ অভ্যুত্থানটা হয়েছে, সেখানে যত ক্রেডিট, যত কৃতিত্ব, সমস্ত কিছু এই কিছু ছেলেপেলে নিতে চায়। এর জন্য সমস্যাটা। এতে এখন জাতীয় পার্টির কোনো লোক নাই, বিএনপির কোনো লোক নাই, এমনকি আওয়ামী লীগের লক্ষ লক্ষ মানুষ এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, তারাও নাই। সংবিধান বাতিল করে দিবে, এর জন্য তারা মিছিল করতেছে। মিছিলটা যে কার বিপক্ষে করতেছে সেটাও মানে কেউ জানে না। তাদেরই সরকার, তাদেরই সব কিছু, তারা রাত্রে মিছিল বের করছে। ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা, ভেঙে দাও গুড়িয়ে দাও। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, এত কিছু যে হচ্ছে, এই যে সয়াবিন তেলের দাম যে 8 টাকা বাড়ানো হলো, এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো নেতার মুখ থেকে একটা কথা বের হয়নি। আলুর দাম, পেঁয়াজের দাম, বিভিন্ন দ্রব্যমূল্যের দাম হু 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 করে বাড়তেছে, কেউ কোনো কথা বলে না। জনগণের চাপা কান্না, এটা নিয়ে কেউ কথা বলে না। সবাই আছে নিজের আখের গোছাতে, এমন ব্যস্ত হয়ে গেছে যে আমার ওই পদ লাগবে, আমার এখানে লাগবে, আমার মিডিয়ার সামনে যাইতে হবে, কথা বলতে হবে, সারা দেশের মানুষ আমাকে চিনবে, এরকম একটা পরিস্থিতি। সাধারণ আম জনতা, যে সাধারণ যে জনগণ, যাদের পকেটে 2000 টাকা আছে, মাসের তারিখ মনে করেন আজকে 5 তারিখ, আর 25 দিন বাকি আছে, এই 25 দিন 2000 টাকা দিয়ে কীভাবে চলবে, সেই চিন্তা মানুষের যার মনে ঘুরপাক খাচ্ছে, সে কিভাবে সামনের দিনগুলো পার করবে, এই কথাগুলো কেউ ভাবে না। তা লাভ কি? মুদ্রার এপিঠ আর ওপিঠ। উফ, আর ভাল লাগে না এসব নিয়ে টেনশন করতে করতে শেষ জীবনটা। মনে হয় ওই যে কয় না, তেজপাতা মনে হয়। রাজনৈতিক সচেতন ব্যক্তি তো আমি, এরকম অনেক আছে বাংলাদেশ। বাংলাদেশটাকে বড্ড ভালোবাসি। আল্লাহ ভালো করুক আমাদের সবাইকে।